জান ফাউন্ডেশনের দুটো অর্থ আছে। সর্বপ্রথম অর্থ, দুটো অর্থ বলছি, দুটোর অর্থ হচ্ছে, একটা অর্থ কোভিডের আগে একটা সিনেমা দেখতে গেছিলাম, সেই সিনেমাটা শাহরুখ খানের সিনেমা ছিল জব তক হ্যায় জান, দেশের জন্য মানে কাজ করে যাচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সিনেমাটা দেখে যে অনুপ্রাণিত হয়েছিলাম, তো জব তক হ্যায় জান, তো ওই সিনেমাটা দেখে একটা পরিকল্পনা ছিল, তো জান কথার একটা অর্থ এলো। তারপরে আর একটা মানে অভিভাবক একটা অর্থ, মানে যেটা দ্বিতীয় অর্থ, যেটা আমি দেখলাম যে একটা ফাউন্ডেশন একটা তৈরি, একটা আমার ফ্যামিলি থেকে একটা তৈরি করার জন্য, আমার ফ্যামিলির কিছু কাজ করার জন্য। আমি তো এমনি হিউম্যান রাইটসে রয়েছি, অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের বর্ধমান জেলার সভাপতি হিসেবে। তো আমার পরিবারের পক্ষ থেকে যে একটা ট্রাস্ট তৈরি করলাম, সেই ট্রাস্টটা আমার বাবার নাম, আমার কাকার নাম, মেজো কাকার নাম, আমার ছোটো কাকার নাম, ওনাদের নাম, আমার বাবার নাম শেখ জাকির আলী এবং আমার মেজো কাকার নাম শেখ আব্বাস আলী এবং আমার ছোটো কাকার নাম নূর মোহাম্মদ। ওনাদের তিনজনের তিনটে অক্ষর নিয়ে, এই অক্ষর নিয়ে, নামের অক্ষর নিয়ে আমি জান ফাউন্ডেশন তৈরি করেছি।
আজকে প্রথম দিনে কি কর্মসূচি করলেন এবং কে কে উপস্থিত ছিল?
আজকে এখানে কর্মসূচি বলতে আমরা পরিকল্পনা করেছিলাম প্রায় 300 জনের মতো লোকের চোখের চক্ষু পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের মাধ্যমে যে সমস্ত লোকের চোখে ছানি আছে, ছানি মানে ডাক্তারবাবুরা মনে করেছেন, সেই সমস্ত ব্যক্তিদের ছানি অপারেশনের ব্যবস্থা, বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা, তার সঙ্গে যাদের লেন্সের প্রয়োজন অর্ধেক খরচায় লেন্সের, মানে অর্ধেক খরচায় লেন্সের ব্যবস্থা, আর যে চশমার ব্যবস্থা আমাদের লায়ন্স ক্লাব এবং আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে অর্ধেক খরচায় চশমার, যেমন ধরুন একটা চশমা 400 টাকা চশমা, 200 টাকার মানে যে পেশেন্ট তিনি দেবেন, আর 200 টাকা আমাদের প্রতিষ্ঠান দেওয়া হবে।
কোথায় হলো এটা?
এটা হলো আমাদের বহরমপুর দলইদিঘি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, রায়না বিধানসভায় হলো।
আচ্ছা, কোন আপনার লায়ন্স ক্লাব আপনাদেরকে সহযোগিতা করলো?
এটা Lions club, Jamalpur Lions club সহযোগিতা করলো। এটা অ্যাডভোকেট মোহাম্মদ রফিক সাহেব আছেন, ওনার সাথে আমার দীর্ঘ এক মাস আগে কথা হয়েছিল, এক মাস আগে কথা বলছিলাম, এক মাস আগে কথা হচ্ছিল। কথোপকথন হতে হতে যে আমি ওনাকে বলছিলাম যে আমার ট্রাস্টটা রেজিস্ট্রেশন হয়ে যাক, ট্রাস্টটা আমার রেজিস্ট্রেশন হয়েছে। রেজিস্ট্রেশন হওয়ার পর আমি আমার সিনিয়র যিনি রয়েছেন, আমাদের দাদা, আমাদের কাকা, আমার কাকারা, আমার গার্ডিয়ান্স, ওনাদের সবার সাথে পরামর্শ নিয়ে আমি এই ট্রাস্টটা উদ্বোধন মানে রেজিস্ট্রেশন করে আজকে এই মানে পথ চলা শুরু করলাম, কাজ করলাম।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান, আমি এই ট্রাস্টের সম্পাদক শেখ হাফিজুর রহমান।
বার্তা, আমি হাফিজুর, যে আমার ছোট ভাই আছে, খুবই সুন্দর একটা কাজ করেছেন। কারণ দেখুন, এটাই আমাদের মধ্যে, এটাই মানবতা শেখায়, এটাই আমাদের সবাই আমাকে শিখিয়েছে যে মানুষের যেটা যেটা প্রয়োজন আছে, ওনার পিছনে থাকুন। আজকে উনি হেলথ চেক আপ মানে ফ্রিতে করাচ্ছেন, যেটা যারা মানুষ এখন গ্রামের মানুষের মধ্যে তারা এফোর্ড করতে পারে না। এটা খুব বড় ইনিশিয়েটিভ, আমি সাধুবাদ জানাবো আমাদের পক্ষ থেকে। কারণ এটাই আমাদের বাংলা, এটাই আমাদের বলবো।
চেয়ারম্যান বলছি। আমার উদ্দেশ্য এবং আমার ফ্যামিলি সকলের একটা মনের উদ্দেশ্য যে আমরা সবাই মানুষ, সেই হিসাবে যতটা আমার সাধ্য হয় আমি মানুষের সাথে, মানুষের পাশে থেকে তাদের যতটুকু পারবো আমরা হেল্প করার চেষ্টা করব। সেই জন্য আজকে মানুষের অনেক কর্মের মাধ্যমে নানান কারণে অনেকে হয়তো চোখের সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যেতে পারি না। আমরা এই ক্ষুদ্র ছোট অনুষ্ঠান থেকে আজকে জান ফাউন্ডেশন বলে এটা শুরু করলাম। আমার এই মানবতার দিক থেকে যে একজন মানুষের চোখ খুবই সেন্সিটিভ, খুব প্রয়োজনীয় জিনিস, তা ওনারা যদি কিছু ট্রিটমেন্ট চিকিৎসা পান।
এই সুন্দর পৃথিবীর যে রূপরস গন্ধ সেটা অনুভব করতে পারে। আজকে জান ফাউন্ডেশন তাদের প্রতিষ্ঠা লগ্নেই একদম মানবিক উদ্যোগ গ্রহণ করে এলাকার মানুষের যারা একদম প্রথাগত চিকিৎসা ব্যবস্থার সুযোগ পেতে পারে না, তাদের মধ্যে ইচ্ছা থাকলেও, সদিচ্ছা থাকলেও তারা কোথায় যোগাযোগ করবে, নিজেদের অসুবিধার কথা জানাতে পারে। কিন্তু আজকে জান ফাউন্ডেশন তাদের প্রতিষ্ঠা লগ্নের মানুষের সেই সবথেকে মূল্যবান দৃষ্টিশক্তি, অর্থাৎ পৃথিবীকে দেখার, আত্মীয় পরিজনকে দেখার, সমাজকে দেখার, পরিবেশকে দেখার এবং শিক্ষার দুনিয়াকে দেখার যে অঙ্গ, তার সুযোগ করে দিয়েছে যাদের সেই সমস্যা আছে। তাই আমি পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে, ব্যক্তিগত আমার পক্ষ থেকে জান ফাউন্ডেশনের আজকের এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ধন্যবাদ।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এল্ডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।